কি ব্যাপার, এত রাতে আমাদের ধান খেতে মাটি কোপাচ্ছে কে? কিন্তু এত রাতে তো আমাদের খেতে কারুর আসার কথা নয়। তিনি তো বললেন সন্ধেবেলা মাটি কুপিয়ে চলে যাবেন কাজে। একবার গিয়ে দেখব? আমি বরং একবার গিয়ে দেখি। এই যে শুনতে পাচ্ছেন, এত রাতে মাটি কোপাচ্ছেন কে? কি হলো, কোনো সাড়া দিচ্ছেন না কেন? কি আজব লোক, ডাকছি সাড়া দিচ্ছে না। কি ব্যাপার মশাই, সাড়া দিচ্ছেন না কেন? কানে কালা নাকি? কে আপনি? কি আজব ব্যাপার, সাড়া দিচ্ছেন না কেন? কি হলো, কথা বলছেন না কেন? কে আপনি? ভারী মুশকিল হলো দেখছি। কি ব্যাপার, কথা বলছেন না কেন মশাই? কি তুমি? এ কি অবস্থা হয়েছে তোমার? কি হয়েছে তোমার? এই অবস্থা হলো কি করে? আমি কি নিজের চোখে ঠিক দেখছি নাকি ভুল দেখছি, কিছুই তো বুঝতে পারছি না। ও ভগবান, এ কি বিপদে পড়লাম।
তুমি আমায় চিনতে পারছো না গিন্নি? আমি যে তোমার স্বামী।
ও রে বাবা, তোমার গলা এমন শোনাচ্ছে কেন? আমার স্বামী এমন নয়। কে তুমি? কে? কি চাও তুমি আমার কাছে? আমাদের ধান খেতে কেন এসেছো? আমার স্বামী কোথায়?
সে কি গিন্নি, তুমি আমায় দেখেও চিনতে পারছো না? আমি তো তোমার স্বামী জগাই। ভালো করে তাকিয়ে দেখো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো বলছি।
ছাড়বো না, কাউকেই ছাড়বো না, কাউকেই ছাড়বো না, আমি সবাইকে মারবো।
কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে! কে কোথায় আছো? বাঁচাও! মেরে ফেললো আমায়! থামাও কেউ, কেউ ওকে থামাও, মেরে ফেলবে আমায়।
কি হলো গিন্নি, ঘুম থেকে চিৎকার করে উঠলে যে, কি হয়েছে? বলি কোনো বাজে স্বপ্ন টপ্ন দেখেছো নাকি? কি গো, কথা বলছো না যে?
হ্যাঁ, স্বপ্ন ছিল? কি বিভৎস ভয়ানক স্বপ্ন দেখলাম। এরকম কেন দেখলাম? তবে কি খারাপ কোনো কিছু হবে?
<laughs> বলি সামান্য স্বপ্নই তো দেখেছো, ও নিয়ে তো ভয় পাওয়ার কি আছে, লোকে শুনলে হাসবে।
আরে না গো, খুবই ভয়ানক স্বপ্ন ছিল, মনে হচ্ছিল একদম বাস্তব। এরকম ভয়ানক স্বপ্ন আমি আমার জীবনে কোনোদিন দেখিনি।
তাই নাকি? তা কি দেখলে শুনি, আমাকে বলো, আমিও কিছুটা ভয় পাই। <laughs>
আহা, তুমি মশকরা বাদ দাও তো। আমি দেখলাম মাঝরাতে আমাদের ধান খেতে কে যেন মাটি কোপাচ্ছে। তারপর আমি তার কাছে গিয়ে ডাকাডাকি করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ দিচ্ছিল না প্রথমে। তারপর যেই আমি তার কাঁধে হাত রাখলাম, সে পেছন ফিরে তাকাতেই দেখলাম ওটা তুমি। কি বিভৎস চেহারা, চোখ দুটো টকটকে লাল, শরীরের জায়গায় জায়গায় ক্ষতবিক্ষত চিহ্ন।
ধান ক্ষেত নিয়ে স্বপ্ন দেখেছ?
হ্যাঁ গো, কানাইয়ের ধান ক্ষেত।
খবরদার বলছি গিন্নি, ওটাকে কানাইয়ের ধান ক্ষেত বলবে না, ওটা আমার ধান ক্ষেত। মরা মানুষের আবার ধান ক্ষেত হয় নাকি? কানাই তো মরে ভূত হয়ে গেছে, ধান ক্ষেত কিভাবে ওর হয়?
আহা, তুমি যতই অস্বীকার করো, ধান ক্ষেতটা তো কানাইয়েরই। তার উপর এখন ভোর হয়ে গেছে। আমি শুনেছি ভোরের স্বপ্ন সত্যি হয়।
<laughs> বলি গিন্নি, তুমি কি খেপে গেছো? এখন কি আমায় ভূতে বিশ্বাস করতে হবে? ওসব রেখে এখন ওঠো, সারাদিন ওইসব নিয়ে চিন্তা করলে ওইসবই স্বপ্ন দেখবে।
তোমার আজকে ওইখানে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, কেন?
আমার একটা কথা রাখবে? তুমি বরং আজকের দিনটা ওখানে যেও না। এমনি ধান ক্ষেতটা নিয়ে আজকে একটা বাজে স্বপ্ন দেখলাম, তার উপরে তুমি আবার আজ ওখানে যাবে কাজ করতে, যেও না।
আহা গিন্নি, বাজে কথা বলো না তো, স্বপ্ন আবার কখনো সত্যি হয় নাকি? আজ ওখানে যেতেই হবে, জমির কাজ শুরু করে দিতে হবে খুব তাড়াতাড়ি। এবছর মনে হচ্ছে ফসল বেশ ভালো হবে, বুঝলে তো, তাই আমাকে যেতে হবে। তবে তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ফেরত চলে আসব।
যাও যাও, শুনছো না তো আমার কথা? পরে বুঝবে।
কি ব্যাপার গিন্নি, এত সকাল সকাল আজ রান্না চাপিয়ে দিলে যে?
তাড়াতাড়ি রান্না না সাপালে তাড়াতাড়ি ঘর থেকে বাইর হবে কি কইরে?
কেন আজ তাড়াতাড়ি বের হয়ে কই যাব?
আহা মরণ, বলি তুমি কি ভুলে গেছো আজ বড় বাবুর বাড়ি যাইতে হইবে?
ও হ্যাঁ, তাই তো, একেবারে মাথা থেকে বের হয়ে গেছিল। ভাগ্যিস তুমি মনে করে দিলে। আজকাল এমন বলে মনে হয়েছে যে সব কিছু বুঝলা যাই।
হ্যাঁ, বড়বাবু কিছু বইলে দিয়েছে তোমারে।
কি বলবে?
বাহ, সেটাও ভুলে গেছো? বলি কবিরাজ মশাইয়ের দেয়া ওষুধগুলো ঠিক মতো খাইছো নাকি? ইদানিং আবার এত কিছু ভুলে যাচ্ছ যে বড়।
হ্যাঁ, ওষুধ তো খাইছি ঠিক মতোই।
বড়বাবু বলেছিল সাথে করে দুইখান কুড়াল নিয়ে যাইতে, মনে নেই?
ও হ্যাঁ, তাই তো। গিন্নি, তুমি খাবার বাইরে নিও, দেরি করা বড়বাবু একেবারে পছন্দ করে না। এরপর দেরি করলে নির্ঘাত কাজ থেকে তাড়াইয়া দেবে।
তুমি একটু সময় বসো, আমি এক্ষুনি খাবার বাইতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজ কাজ ভালো মতো বুঝে নিয়েছিস তো? হ্যাঁ, একেবারে ঠিক মতো বুঝে নিছি বড় বাবু। হ্যাঁ, সব কিছু মনে থাকবি। তুই তো ভুলবো না, পাক্কা সব মনে থাকবে তো? আরে সব মনে থাকবি, আপনি কোনো চিন্তাই করবেন নাই। শোন, তোদের গিন্নিমা আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে, আমি এখনই চলে গেলাম। তুই কিন্তু সব কাজ শেষ করে বুঝে শুনে তারপর বাড়ি ফিরবি, বুঝলি? কি কি কাজ করতে হবে আরেকবার আমাকে বল তো দেখি মনে আছে কিনা। এই সব একেবারে মনে আছে বাবু। প্রথমে মাটির এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত যতখানি জমি সব মাইপা নেব, এরপরে পুরো জমি কপাবো। আপনি কোনো চিন্তা করবেন না, সব কাজ সময় মতন হয়ে যাইব। যেরকম যেরকম বলেছি সেরকম সেরকম করবি কিন্তু। কাল এসে যেন কোনো অভিযোগ দিতে না পারি। এবছরের আবহাওয়া দেখে মনে হচ্ছে বেশ ভালোই ধান হবে। আমি চললাম, তুই থাক। আচ্ছা বাবু, কোনো অভিযোগ করার সুযোগ দিব না। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে চান। হ্যাঁ, শিগগিরই জমিখান কোপাইতে হইব, বড্ড খিদা পাইয়া গেছে। সে কখন তোমরা খাইছিলাম তখন থেকে এখন পর্যন্ত পেটে কিছুই পড়ে নাই। খিদেতে পেটটা চুচু করতেছে। হেন কত কাজ পইরা আছে, কখন এই সব কাজ শেষ হইব?
কি গো, তোমার কাজ এখনো ফুরলো না?
একই গিন্নি, তুমি এখানে কি করতেছো এত রাইতে?
বারে, তুমি এত সময় ধরে না খাইয়ে বসে আছো এখানে, আর আমি ঘরে ঘুমাই পড়বো?
তাই বলে তুমি এত রাইত কইরে এখানে আসবে? বলি তোমার কি প্রাণের ভয়টাই নাই নাকি?
হয়েছে হয়েছে, এখন আমাকে আর ভয়ের পাঠ শেখাইতে আইসো নে। খাবার এনসি খেয়ে লও। হেই কোন দুপুরে খাইয়েছো, এখনো পর্যন্ত নির্ঘাত পেটে কিছু পড়েনি।
কি কি আইনেছ?
তোমার পছন্দের রুই মাছের ঝোল আনছি, গরম গরম ভাত আনছি, সাথে আনছি পালং শাক আর বেগুন ভাজা। শিগগিরই আইসা খাইয়ে লও, এরপরে কামখান তাড়াতাড়ি শেষ কইরা বাড়ি চলবা, বুঝছো?
হ্যাঁ বুঝছি, চলো খাবার খাইয়া লই।
এই লও, পেট ভইরে খাও, ক্ষুধায় মুখখান শুকাই গেছে।
কত ক্ষুধা পাইছিল গিন্নি, তুমি আইসা আমারে বাঁচাইয়া দিলা। আহ, খাবারের কি সুঘ্রাণ। হ আগো, এইগুলান কি আনতেছো? এইগুলো তো খাওন না।
তাই তো, ও মা গো, কি সর্বনাশ! এগুলো কই থেকে আসলো? এগুলো কই থেকে আসলো? এই কি ভুতুড়ে কাণ্ড!
গিন্নি মনে হইতাছে এইখানে কোনো একটা বিপদে পড়েছে। শিগগিরই এখান থেকে পালাই, শিগগিরই পালাবো।
তুমি পলাও আমার সাথে, শিগগির এইখান থেকে পলাও।
এটা কি গিন্নি? বাঁচাও বাঁচাও গিন্নি!
এইটা তো দেখি একখান কাটা হাত। ও মা গো, ঠাকুর পয়সা লাও এবারের মতন, ঠাকুর বাসাইয়া লাও এবারের মতন। পয়সা গেলে 2 টাকার হরের লুট দেবো, বাসাইয়া লাও ঠাকুর। এবার কি হইব?
ছাড়বো না, আমি কাউকেই ছাড়বো না, সবাইকেই মেরে ফেলবো, আমি সবাইকেই মেরে ফেলবো। যে আমার এই জমিতে আসবি আমি তাকেই মেরে ফেলবো। পালিয়ে যায় এখান থেকে, আমার জমি থেকে এক্ষুনি পালিয়ে যা, নয়তো সবাইকে মেরে ফেলবো। আমার সীমানায় কেউ আসবি না।
ওরে বাবা রে, ও মা গো, এইটা কি, এইটা কি গো? মেরে ফেলে দিল গো আমার স্বামী রে। কে আসো বাঁচাও, শিগগির এসো, কে আসো, আমার স্বামীকে ভূতে মাইরে ফেলে দিল গো, শিগগির এসো। ও ঠাকুর গো, আমার স্বামীকে বাঁচাই নাও গো। আজ বেরোবে কখন?
কাল জমির কাজ করতে দিয়ে এসেছি, আজ তাড়াতাড়ি যেতে হবে গিন্নি। কাজ কত দূরে গেলেও গিয়ে দেখতে হবে। সাগর তো যা বলো না, কথাটা মনে রেখে কাজ করতে পেরেছে কিনা ভগবানই জানে। ছেলেটা একটু মন বলে হলেও কাজটা ভালোই করে। তবে ভাবছি এবার আরও দু একজন লোককে কাজে রাখবো।
কেন, এতদিন তো একাই কাজ করতে, এখন আবার আরো বাড়তি লোক রাখবে কেন?
আহা, এতদিন তো আমাদের ক্ষেত ছোট ছিল, এখন তো আমাদের ক্ষেত তিনগুণ বড় হয়ে গেছে, কি বলো? <laughs> এত কাজ কি আর একা করতে পারবে? তাই ভাবছি দু একজন লোক আরো বাড়িয়ে রাখবো। এবারে যদি একবার ধান ভালো হয়, তুমি শুধু দেখবে গিন্নি, সবাই এরপর থেকে আমার কাছ থেকেই ধান নিয়ে যাবে। দাদা যখন বেঁচে ছিল তখন দাদার ধান ছিল এই পুরো গ্রামে এক নম্বর। এখন দাদাও নেই, দাদার ছেলেও নেই, সব কিছু আমার একার এখন। এইবার দেখবে চারপাশে আমার জয় জয়কার কেমন হচ্ছে। ও হো দাদা, সর্বনাশ হয়ে গেছে। ও জগাই দাদা, বাড়ি আছো নাকি? শিগগিরই বাইরে বেরিয়ে এসো। ও জগাই দাদা, শুনতে পাচ্ছ? ও বৌদি, বাড়ি আছো? কি রে গোপাল, এত সকাল সকাল চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে বল?
কি হয়েছে গোপালদা, কোনো বিপদ হলো নাকি কারো?
সর্বনাশ হয়ে গেছে গো জগাই দাদা, শিগগিরই চলুন বৌদি, আপনাদের ধান খেতে চলুন।
হ্যাঁ, ধান খেতে? কেন, কি হয়েছে ধান খেতে?
কেন রে, ধান খেতে কি হলো রে আবার? সর্বনাশ হয়ে গেছে। এমন বিভৎস সব মৃত্যু আমাদের গ্রামের আগে কখনো দেখিনি। তোমাদের ধান খেতে একটা ছেলে কাজ করতো না, সাগর নামে, সে আর তার স্ত্রীর মৃতদেহ সকালবেলা উদ্ধার করা হয়েছে ওখান থেকে। কি বিশ্রীভাবেই না মারা হয়েছে গো, চোখ দুটো উপড়ে ফেলেছে, পেটের নাড়ি বুড়ি সমস্ত বাইরে বের করে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। তার থেকে ভয়ানক কাণ্ড হলো, জীব নেই গো মুখে, মনে হচ্ছে কে যেন জিভটাই কেটে নিয়েছে। হ্যাঁ, এমন ভয়ানক মৃত্যু কি করে হলো? আশেপাশের গা থেকে মানুষজন জড়ো হয়ে যাচ্ছে লাশ দেখতে। শিগগিরই চলো গো।
কি বলছিস রে তুই?
আমি জানতাম এমন কিছু একটা হবেই, সেদিনের স্বপ্নে এমনি আমি দেখিনি। ও গো, এবার কি হবে গো?
হ্যাঁ গিন্নি, চুপ করো, থামো, দেখছি কি করা যায়। গোপাল তুই যা, আমি আসছি। আচ্ছা শিগগিরই আসো।
এবার কি হবে গো আমাদের? কিছু একটা করে সব ঠিক করো গো, ও কাউকে ছাড়বে না।
তুমি থামো গিন্নি, তুমি ভেঙে পড়লে কিভাবে হবে বলো তো? আমি কিছু একটা করছি, তুমি চলো আমার সাথে, আগে একটা সামাল দিই, তারপর দেখা যাবে। ও বাবা, সর্বনাশ হয়ে গেছে, আপনি শিগগিরই বাঁচান আমাদের। কেন রে, কি হলো? আমাদের ধান ক্ষেতটা অভিশপ্ত হয়ে গেছে গো বাবা। কিভাবে এসব হলো সবকিছু ঠিকঠাক বল আমাকে, আমি সাহায্য করতে পারি কিনা দেখব। সবকিছু খুলে বলছি বাবা, শুনুন তাহলে কি হয়েছে। আজকেও ঠিক একই ঘটনা ঘটেছে গিন্নি, আমার রাগে গা শিরশির করছে।
তুমি একটু শান্ত হয়ে বসো, তারপর আমাকে বলো খুলে কি হয়েছে।
আজ আমি গ্রামের পঞ্চায়েতের কাছে গিয়েছিলাম, দাদাও গিয়েছিল। আমাদের মতন আরও অনেক ধনী চাষিরা এসেছিল। আমাদের গ্রাম থেকে শহরে ধান পাঠানোর জন্য যে কোনো একজন চাষিকে বাছাই করার জন্য সবাই এসেছিল। সেখানে আমার ধান আর দাদার ধান আলাদাভাবে দেখিয়েছে দাদা। সেখানে দাদার ধান এক নম্বর হয়েছে। এত বড় সুযোগ আমার হাতছাড়া হয়ে গেল। এমনিতেই বাবা আমার ভাগে কম আর দাদার ভাগে বেশি ধান দিয়েছিল। সব কিছুতেই বাবা আমাকে আর দাদাকে আলাদা নজরে দেখত। নিশ্চয়ই দাদার ক্ষেতে ভালো ধান হয়, তার কারণ দাদার ক্ষেতের মাটি অনেক ভালো। বাবা আর দাদা ইচ্ছে করেই আমাকে ঠকিয়েছে আর আমার হাতে খারাপ ধান ধরিয়ে দিয়েছে।
আমি তো আগে থেকেই জানতাম তোমার বাবা তোমার আর তোমার দাদার মধ্যে অনেক তফাৎ খুঁজে পায়। বলি তুমি তোমার বাপের আসল ছেলে তো, তোমাকে দত্তক নেয়নি তো কোথাও থেকে? তা নয় তো এত তফাৎ করবে কেন?
মাঝে মাঝে তো মন চায় দাদাকে একদম এই পৃথিবী থেকেই সরিয়ে দিই, আর সহ্য হয় না ওই লোকটাকে আমার।
পৃথিবী থেকে সরিয়ে দেবে বললেই সরিয়ে দেওয়া যায়? তোমার দাদার বউ আছে, তোমার দাদা মরে গেলে তোমার দাদার বউই সবকিছু খাবে। তোমার দাদার একখান ছেলেও আছে, মনে আছে তো? তোমার দাদার বউ মরলে তোমার দাদার ছেলে সবকিছুর মালিক হবে, তোমার হাতে কাঁচকলাও আসবে না।
আর যদি একসাথে সবাইকে সরিয়ে দিই তখন? আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, সবাইকে একদিনে একই সময় সরিয়ে দেওয়ার।
সবাইকে একই সাথে একই সময় সরিয়ে দিলে গায়ের সবাই সবকিছু বুঝে যাবে।
ছি ছি ভাই, তুই আমার সম্পর্কে এইসব চিন্তা করিস? তুই না আমার নিজের আপন ভাই। এ কি দাদা তুমি, মানে তুমি যা শুনেছ সেসব একদম ঠিক নয় দাদা, আমি মন থেকে কিছু বলিনি।
তুমি মন থেকে কি বলেছো আর বলনি সেটা আমি আর তোমার দাদা খুব ভালো মতন বুঝতে পেরেছি ঠাকুরপো। আমাদের নিয়ে যখন তোমাদের এতই সমস্যা তখন আমরা আলাদা হয়ে যাচ্ছি। আরে দিদিভাই, তুমি কি সব বলছো? আমাদের সংসার আলাদা কখনো হতে পারে? তোমার ঠাকুরপো একটু রেগে আছে তাই ওসব বলে ফেলেছে।
রাগের মাথায় কেউ কখনো কারো ভাই আর তার পরিবারকে মেরে ফেলার চিন্তা করতে পারে?
অনেক হয়েছে আর না, আমি এইসব আর সহ্য করতে পারছি না। ভালো মানুষের নাটক অনেক হয়েছে, এবার আমার পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। জগাই, ছেড়ে দে।
এগি ঠাকুরপো, ছেড়ে দাও তুমি।
এরপরে একে একে বৌদিকেও মেরে ফেলি। আশেপাশের সবাই স্বাভাবিক মৃত্যু মনে করেছিল, কিন্তু এর কিছুদিন পরে যখন আমার ভাইপো জানতে পারে তার বাবা মাকে আমি মেরে ফেলেছি, তখন সে সবাইকে জানিয়ে দেওয়ার ভয় দেখায়। এরপর আমি আমার ভাইপো কানাইয়ের জিভ কেটে ফেলেছিলাম যেন ও কিছু না করতে পারে। কিন্তু এরপর ও মারা যায় আর আমি ওর লাশ ওই ধান খেতে পুঁতে রেখেছিলাম। এরপর থেকে এই সব কিছু হচ্ছে। বুঝলাম। আমি যদি তোর ওই ভাইপোর আত্মাকে ওখান থেকে সরাতে পারি তাহলে আমি কি পাবো? বাবা ঠাকুর, আপনি যা চান তাই দেব, আপনি শুধু আমার ভাইপোর আত্মাকে ওখান থেকে সরিয়ে দিন। বেশ, চলো ওখানে যাই। কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়, এক্ষুনি আমার সামনে বেরিয়ে আয়। বাঁচতে চাইলে বেরিয়ে আয়। আমার ক্ষেত থেকে আমি কোথাও যাব না, এটা আমার বাবার ক্ষেত। আমার বাবা এই গ্রামের সব থেকে বড় ধান ব্যবসায়ী ছিল। এই শয়তান আমার বাবা মা সবাইকে মেরে ফেলেছে, আর এখন তান্ত্রিককে নিয়ে এসেছে। আজ আমি তোদের সবাইকে মেরে ফেলবো, তোরা সবাই আমার হাতেই মরবি রে। ছেড়ে দে, ছেড়ে দে, মরে গেলাম রে।
বাবা ঠাকুর কিছু করুন।
আজকেও তোদেরকে রক্ষা করবে না।
আ, আ, আ!